মানুষ বাঁচে তার কর্মের মাধ্যমে। আমি আজ কী কাজ করছি, কেমনভাবে করছি, কার সাথে কীরকম আচরণ বা ব্যবহার করছি, এইসবের উপর ভিত্তি করেই কিন্তু একজন মানুষকে মনে রাখে। আজকে যদি আমি আপনার সাথে ভালো আচরণ করে এমনকি ভালো ব্যবহার করে থাকি, তাহলে মৃত্যুর পরেও আপনি আমার কথা স্মরণ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, mukit mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের video টা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily lifestyle vlog video নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের video টাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যেতে পারেন। সকালের নাস্তা এমনকি দুপুরেরও রান্না মোটামুটি কিছুটা কমপ্লিট করে নিয়েছি। আর এরপর হচ্ছে বাচ্চাদের ওর আব্বুর সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি। একটু দুধ হরলিক্স লাস্টে খাইয়ে দিয়েছি। ওদের যেহেতু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, ওরা আজ থেকে পরীক্ষা দিচ্ছে। আর আমার তো কি বলবো, মনে এত পরিমাণ ভয় ভয় কাজ করে ওরা পরীক্ষায় কি করবে না করবে সেটা ভেবে। তো ওদেরকে যখন পাঠিয়ে দিয়েছি, তো তারপরেই হচ্ছে আমি ক্যামেরাটা অন করেছি। আর এই যে আমি আমার ঘরের টুকটাক কাজকর্মগুলো করছি, আর এইগুলাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকে হচ্ছে বেডরুমের বেডশিটটা চেঞ্জ করব। তো বেডশিট যেদিন চেঞ্জ করি তো সেদিনই প্রথমে হচ্ছে জানালা এমনকি ঘরের যে উপরে ঝুলগুলা থাকে তো সেগুলাকে ভালো করে পরিষ্কার করে নিই। আমার যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, তো সেই জন্য একটা বেডশিট 7 দিনের বেশি বিছিয়ে রাখা ওইভাবে কখনোই সম্ভব হয় না, কারণ ওরা এত বেশি নোংরা করে না, তারপরেও নিজের কাছে ভালো লাগে না। সেই জন্য চেষ্টা করি সপ্তাহে একদিন হলেও বেডশিটটা এমনকি পুরো রুমগুলোকে সুন্দর করে ক্লিন করে নেয়ার। আর রুমে সব সময় সুন্দর একটা বেডশিট বিছানো থাকলে মনে হয় অনেকটা সুন্দর আর ভালো লাগা কাজ করে। এগুলা হচ্ছে আমার কি বলবো একদম নিজের মনের কথা, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি।
আসলে আমি একজন সাধারণ গৃহিণী, সাধারণ জীবনযাপন করি, সেগুলাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। জানি না আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোটামুটি যতটুকু ফার্নিচার আছে সবগুলোই একটু ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে রুমটাকে সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যখন এই বাসাতে উঠেছি তখন হচ্ছে একদিনের মধ্যে বাসাটা দেখে পরের দিনই হচ্ছে আমাকে বাসাতে উঠতে হয়েছে। তো ওইভাবে বাসাটাকে সুন্দর করে রং করে কিংবা একটু গুছিয়ে যে উঠবো ওইটা কিন্তু আর করতে পারিনি। তো সেই জন্য এক এক জায়গায় এবড়ো থেবড়ো কিংবা রং উঠে গেছে কিংবা কলমের দাগ এগুলা কিন্তু দেখা যায়। আসলে কিছুই করার নেই, এটাকে কি বলবো, আমার মেনে নিতেই হবে। আমি যেহেতু ভাড়া বাসায় থাকি, নিজস্ব কোনো ফ্ল্যাট না। আর আমি যেহেতু একটা বাসাতে একটানা কয়েক বছর যে থাকবো সেটাও থাকতে পারি না। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের চাকরির জন্যই হয়তোবা। যাই হোক, তারপরেও যে কয়েকদিন আছি আমি চেষ্টা করে যে বাসাতেই থাকি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি গুছিয়ে রাখার জন্য। কয়েকদিন যাবৎ এত পরিমাণ গরম আর রোদ শুরু হয়েছে, সেই জন্য সাথে সাথে বেডশিটটাকে আজকে ধুয়ে দেব আর ভিজিয়ে নিয়েছি। এত পরিমাণ কাজ করেছি, এখন এতটা ক্লান্ত লাগছে, এক গ্লাস পানি খেয়ে নিয়েছি। আর সাথে এখানে কিছুটা ফল কেটে নেব, একটু ক্ষুধা ক্ষুধা ভাব মনে হচ্ছে, সেই জন্য এখানে একটা ড্রাগন আর একটা আপেল কেটে নেব। পুরোটাই কাটবো, যেহেতু আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে স্কুলে দিয়ে সাথে সাথেই বাসায় চলে আসবে। আমি কিছুটা খেয়ে নেব আর কিছুটা হচ্ছে রেখে দেব, উনি এসে খেয়ে নেবে। ইদানিং অনেক আপুরাই আমার চ্যানেলে এসে ভিজিট করছে, এমনকি আমাকে অনেক উৎসাহমূলক কমেন্ট করছে। তো আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক ভালোবাসা রইল আপুদের জন্য। তো ওখান থেকে একটা আপুর কথা না বললেই নয়, কি বলবো, আপুটা আমার video টা এত মনোযোগ সহকারে দেখেছে। আমি এক কাপ পরিমাণ চা নিয়েছি, তো সেটাও কিন্তু সে সুন্দরভাবে ফলো করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছে যে আপুরও নাকি এক মগ পরিমাণ চা না খেলে তৃপ্তি পায় না। আসলে কি বলবো আপু, চা তৈরি করতে গেলে একটু বেশি হয়ে গেলে কিংবা একটু বেশি না হলে না আমার চা খেয়ে তৃষ্ণা মেটে না। সেই জন্য আমি সব সময় চেষ্টা করি বরাবরই এক মগ পরিমাণ চা কিংবা কফি যাই খাই অতটা করে নেই। তো যাই হোক, আপুটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই যে এখানে আমার ফলগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি কিছুটা খেয়ে নেব আর বাকিটা হচ্ছে রেখে দেব।
আজকে রান্না বাড়ার মোটামুটি প্রায় সবগুলো আইটেমই অফ ক্যামেরায় করে নিয়েছি। ঘরের এরকম টুকটাক কাজগুলো করব সেই জন্য শুধু একটা রান্নায় বাকি রেখেছি। এই যে এখানে গরুর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা একটু ভিজতে টাইম লেগে গিয়েছে। আর এরপর আমি এখন ঝটপট যেন হয়ে যায় সেই জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর সব কিছু একসাথে দিয়ে তারপরে একটু মাখিয়ে প্রেশার কুকারে কয়েকটা সিটি দিলেই কিন্তু রান্নাটা মোটামুটি হয়ে যায়। আর আমি সব সময় চেষ্টা করি সবচাইতে সহজভাবে এমনকি সহজ পদ্ধতিতে যে রান্নাবাড়াগুলো করা যায় সেটাই করতে। তো এখানে এই তো সব কিছু দিয়ে তারপরে প্রেশার কুকারটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর যে কাপড়গুলা ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলাও ধুয়ে ক্লিন করে নিয়েছি, এমনকি গোসলও কমপ্লিট করে নিয়েছি। এখন ছাদে হচ্ছে কাপড়গুলা একটু নেড়ে দিয়ে আসছি। আমার হাজব্যান্ড অলরেডি কিন্তু বাসায় চলে এসেছে, আর উনি যেহেতু বাসায় আছে তো সেই জন্য আমি গেটটাকে আর বেশি ভালো করে নক করে যাইনি। যাই হোক, এই যে ছাদে সব কাপড়গুলা নেড়ে দিয়েছি। প্রচণ্ড পরিমাণ রোদ কিন্তু ছাদে, আর সেই জন্য এখানে বেশি সময় থাকতে পারিনি, অলরেডি বাসায় চলে এসেছি। মাংসটা কয়েকটা সিটি দেওয়ার পরেই অফ করে দেওয়া হয়েছে চোলাটা। এখন ঢাকনাটা খুলে একটু দেখে চেক করে নিচ্ছিলাম যে মাংসগুলা সিদ্ধ হয়েছে কিনা। তো আমি যেহেতু প্রেশার কুকারে মাংসটা রাখবো না, তো এখানে একটা প্যানের মধ্যে পুরো মাংসটা ঢেলে নিয়েছি। এরপর অফ ক্যামেরায় দুজনেই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। আসলে আজকে যে পরিমাণ কাজ করেছি আর video শ্যুট করার ইচ্ছেই ছিল না। তো এখানে ছেলে একটু হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে, আর আমার আম্মা হচ্ছে কিছুটা পিঠা তৈরি করে নিচ্ছে বিকালের নাস্তা হিসেবে। যাই হোক, এই পিঠাগুলা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।